আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবী গো, আমি এমন একটা জিন্দা কোরআন আপনার কাছে নাযিল করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বন্ধুগণ আমার, খুব ভালো করে মনোযোগ দেন। নবী গো, আলম হলো এক বচন, আলম হলো এক বচন। সব আমার দিকে খেয়াল করেন। এই আসমান একটা আলম, এই জমিন একটা আলম, অক্সিজেন একটা আলম, হাইড্রোজেন একটা আলম, এই সিদরাতুল মুনতাহা একটা আলম, জান্নাত একটা আলম, জাহান্নাম একটা আলম। এই সমস্ত আলম জগতের রব জোরে বলেন তো কে? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পরিপূর্ণ কিতাব, এমন কোন বিষয় নাই আমি তোমাদের সামনে দিই নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা অপরাণ আর কেউ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন সমস্ত প্রশংসার মালিক জোরে বলেন তো কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি যেমন তামাম আলম জগতের রব, অনুরূপ ভাবে নবী আপনি জগৎ জাহানেরও নবী। চিৎকার দিয়ে বলেন না কেন সুবহানাল্লাহ। নবী গো, আমি যেমন জগৎ জাহান, এই লাইট, এই মাইক, এই বাতাস, এই আকাশ, এই জমিন, এই জান্নাত, এই জাহান্নাম, সবগুলার রব জোরে বলেন তো কে? সবগুলার রব যেমন আমি আল্লাহ, সবগুলা নবীও হলো আমার আপনার নবী। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবী গো, আপনি কেমন নবী, আপনার উম্মতের আবার কেমন? আমি পরিপূর্ণ কিতাব দিয়েছি। মুসা আলাইহিস সালাম তুর পর্বতে গিয়ে আল্লাহকে জিজ্ঞাসা করলেন, প্রভু আপনি আমার সাথে কথা বলছেন সরাসরি না ডাইরেক্ট আমি জানি না, না পর্দা আছে, কিন্তু দুনিয়ার আর কোনো মানুষের সাথে কি আপনি কথা বলবেন? হাল তুকাল্লিমু মাইয়া, Hadis থেকে বলছি, হাল তুকাল্লিমু মাইয়া, আপনি আমার সাথে কথা বলছেন, আর কারোর সাথে কি কথা বলবেন? মুসারে তুমি কোথায়? মুসা আলাইহিস সালাম বললেন, আমি তুর পর্বতের পদদেশে। আর আমি আল্লাহ কোথায়? আপনি না হয় তুর পর্বতের উপরে। না গো মুসা না, আমি তুর পর্বতের উপরে না। বাইনি ওয়া বাইনাকা সাবঈনা আলফা হিজাব, আপনার এবং আমার মধ্যে, তোমার এবং আমি আল্লাহর মধ্যে এক নয় দুই নয় 70,000 নূরের পর্দা আছে। কুল্লু হিজাবা আলফাসানা, এক একটা পর্দা এক নয় দুই নয় 100 বছরের রাস্তা। মশারে, তোমার এবং আমার মধ্যে যে ব্যবধান সেটা এক নয় দুই নয় 70,000 নূরের পর্দার ওই পারে তুমি মশা, আর 70,000 নূরের এই পারে আরশে আজিম থেকে আমি তোমার সাথে কথা বলছি। কিন্তু মশা, এমন একটা উম্মত আসবে, সাতাআতা উম্মতি, এমন একটা উম্মত আসবে যারা আমি নবী আমাকে দেখবে না, তুমি মুসা তোমাকে দেখবে না, আমি রব আমাকে দেখে নাই, ফেরেশতা দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, না দেখে মাদ্দাবাসী শুধু কোরআনের উপর, আল্লাহর উপর, নবীর উপর বিশ্বাস রেখে আজকে যারা বসে আছেন তাদের সাথে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি কথা বলবো। কখন কথা বলবেন? মুসারে, তোমাকে তো আমি 40 দিনের রোজা রেখে আসতে বলেছি, কিন্তু এই উম্মত গুলা, এই সোনা মানিক যারা বসে আছেন, পর্দার আড়ালে যারা মায়েরা আছেন, সোনা মানিকেরা জান্নাতের জন্য যারা বসে আছেন, আমার রবকে যারা খুশি করার জন্য বসে আছেন, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব বলছেন, সাতাআতা উম্মতি, এক নয় দুই নয় মশারে, তোমাকে 40 দিন রোজা রেখে আসতে তুর পর্বতে আসতে হয়েছে, কিন্তু আমি তোমার উম্মতের আমি আল্লাহ আমার সাথে কথা বলবে, কোনো রোজা রাখার দরকার নাই, যখন ইচ্ছা তখন কথা বলবে। পরিপূর্ণ বিধানের মালিক এই পরিপূর্ণ কিতাব দিলেন, এই কিতাবের মালিক আরেকবার বলেন কে? ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন।
মজা লাগে না ভাই? মজা লাগে না? কোরআন মজার জিনিস, জিন্দা কোরআন। নবীগণ আর কখন কথা বলবে? পরানপুরের ভাইরা ভালো করে কান লাগান। দোকানে তারা ব্যস্ত থাকবে, ব্যবসা বাণিজ্য নিয়ে পড়ে থাকবে। স্কুল শিক্ষকের শিক্ষক গোলা আজকে কলেজ হাই স্কুলের শিক্ষক গোলা শিক্ষকতা করবে, তারা ভুলে যেতে পারে, কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মুয়াজ্জিনের কণ্ঠ দিয়া স্বয়ং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সাথে কথা বলার জন্য দৈনিক ফজর, জোহর, আসর, মাগরিব এবং ইশা পাঁচবার তাদেরকে আমি ডেকে নেব। সুবহানাল্লাহ বলবেন না? ইসলামী আন্দোলন করেন আর যেই লিডারই হন, পাঁচবার যদি আল্লাহকে সিজদা না দেন, আপনার এগুলার চার আনার দাম নেই। কিয়ামতের দিন প্রথম হিসাব হবে সালাত। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় বন্ধুগণ আমার, ভালো করে কান লাগান। নবীগণ ওরা এসেছে আগে, সব নবীগুলাকে মুজিজা দিয়েছি। দাউদ আলাইহিস সালামকে আমি মুজিজা দিয়েছি লোহা। দাউদ আলাইহিস সালাম কোন লোহাকে যদি এইভাবে বিসমিল্লাহ বলে এইভাবে ধরে ভাঁজ করতো, আমার দিকে তাকান প্রাণের ভাইরা আমার, যখন লোহা ভাঁজ করে বিসমিল্লাহ বলে ভাঁজ করার চেষ্টা করতেন, বিসমিল্লাহ বলতে দেরি হতো, মমের মতো টপ টপ করে আগুন ছাড়াই ওই লোহাটা ভাঁজ করে দিতেন। দাউদ আলাইহিস সালামকে যিনি ভাঁজ করে দিতেন লোহাটা, ওই মুনিবের নাম জোরে বলেন তো কি? ও দাউদ, আপনার শুধু লোহাই ভাঁজ করবেন এমনটি নয়, বরং আমি আপনাকে এমন একটা কণ্ঠ দিয়েছি যে কণ্ঠ দিয়া যখন জবুর তেলাওয়াত করে, আল্লাহর কসম পাহাড় থেকে, বন জঙ্গল থেকে বাঘ ভাল্লুক আর সিংহ মাছগুলা দাউদের কণ্ঠে জবুর শোনার জন্য চলে আসতো, আর পাহাড় গোড়া হেলতে দোলতে থাকতো। আজকে দাউদ নাই, ওইরকম বাঘ ভাল্লুক জঙ্গল থেকে আর কেউ আসে না। চিৎকার দিয়ে বলেন না কেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ঈসা আলাইহিস সালামকে যে মুজিজা দিয়েছিলাম, ঈসা আলাইহিস সালাম জন্ম থেকে অন্ধ কোন মানুষকে যদি বিসমিল্লাহ বলে চোখে হাত দিতেন, হাত দিতে দেরি হতো, জন্ম থেকে অন্ধ রোগীকে ভালো করে দিতেন। জোরে বলেন তো কে? পৃথিবীর কোন ডাক্তার জন্ম থেকে অন্ধ, আজ পর্যন্ত কোনো রোগীকে ভালো করতে পারে নাই। কিন্তু ছানি যখন আছে, ক্যাটারাক্ট যখন হয়, একে বলা হয় ছানি। চিকিৎসা বিজ্ঞান বলছেন ইন্ডিয়ান লেন্স, বিভিন্ন দামি দামি লেন্স দ্বারা তাদেরকে সংযোগ করে দিয়ে আবার ব্যবস্থা করা হয়। কিন্তু জন্ম থেকে যদি অন্ধ হয়ে যায়, পৃথিবীর সমস্ত ডাক্তার যদি একদিকে হয়ে যায়, তাহলে ওই চোখ আর ভালো করা সম্ভব নয়। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম মুজিজা দিয়েছিলাম লাঠি, যতই অমাবস্যার রজনীতে হোক এই লাঠিটা যখন বগলে ধরতেন, এইভাবে অমাবস্যার রজনীতে যখন সামনে ধরতেন লাঠিটা, হাজার পাওয়ার বাল্বের চাইতেও ওই লাঠিটা ফোকাস আলো করে দিতেন। জোরে বলেন তো, দুই হাত টান টান করে বলেন তো কে? চিৎকার দিয়ে বলেন কে? আমার ওই রব আছে না নাই? বন্ধুগণ আমার, কান লাগান। সুলাইমান আলাইহিস সালামকে যে মুজিজা দিয়েছিলাম, এখান থেকে 4 কিলোমিটার দূরে পাহাড়ের মধ্যে একজন পিপীলিকা আরেকজন পিপীলিকা, স্বামী এবং স্ত্রী, অর্থাৎ পিঁপড়া স্বামী এবং স্ত্রী একজন আরেকজনের সাথে কথা বলতো। 3 কিলোমিটার দূরে পাহাড়ের গর্তের ভিতরে ওই কথাও আমি সুলাইমান আলাইহিস সালাম শুনতে পাইতাম। আমি সুলাইমান আলাইহিস সালাম যে বিমান ব্যবহার করতাম, ওই বিমানের কোনো তেল পেট্রোল লাগতো না, ইঞ্জিন লাগতো না, পাইলট লাগতো না। হাজার হাজার আমার সহচরদের দিয়া আমি পাহাড়ের মধ্যে দিয়া উপর দিয়ে আর মাঠ ঘাট দিয়ে উপর দিয়ে আমি উড়ে যেতে পারতাম। শুধু তাই নয়, একজন কৃষক এই দৃশ্য দেখে মাঠের মধ্যে থেকে বললেন সুবহানাল্লাহ। চিৎকার দিয়ে বলেন, কি বললেন? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি তামলাউনাল মিজান। আল্লাহর হাবিব বলছেন, এই ধুলির আসনে বসেই জমিনের উপর থেকে একটা ব্যক্তি যদি দিল থেকে সুবহানাল্লাহ বলতে পারে, হাসরের ময়দানে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সব গুনাহ খাতাগুলা ভারী হয়ে যাবে। কিন্তু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এটা গুনাহ খাতাকে ভারী করে দিবেন। জোরে বলেন তো কে? কৃষক বললেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম বলছেন স্টপ, পেট্রোল লাগে না, তেল লাগে না, ইঞ্জিন লাগে না, পাইলট লাগে না। সুলাইমান আলাইহিস সালাম হাজার হাজার অনুসর নিয়ে ওই কৃষকের কাছে চলে এসেছে। কৃষককে বলছে, কাম here, শোনো কৃষক, কিছুক্ষণ আগে তুমি কি বললা? মান্দা বাসীরা জোরে বলেন তো কি বলেছে? সবাই বলেন। কৃষক, স্যার আমি কিছু বলি নাই, সুবহানাল্লাহ বলেন, ভয়ে বলেছে। কি কাজ করেছো তোমার জবান দিয়ে, পবিত্র জবান দিয়ে কি বলেছো? তোমার এই জবানটাকে দিয়া কুলুষিত করি নাই, নাপাক কোনো খাবার আমি তোমার মায়ের পেটে দিই নাই। এই পবিত্র জবান দিয়া একবার যখন তুমি সুবহানাল্লাহ বলেছো, এইরকম আমি সুলাইমান আলাইহিস সালাম পাহাড়ের গর্তের ভেতরে যে পিপীলিকার কথা আমি শুনতে পাই, এইরকম বাতাসের উপর দিয়ে ইঞ্জিন তেল পেট্রোল ছাড়াই আমি উড়ে যেতে পারি, আমার পাইলট লাগে না, এয়ারপোর্ট লাগে না। কিন্তু কৃষক এইরকম হাজার হাজার পৃথিবীর সাম্রাজ্য যদি একদিকে তুলে দেওয়া হয় আর তোমার সুবহানাল্লাহ যদি একদিকে তুলে দেওয়া হয়, আল্লাহর কসম এ কোরআনের সুবহানাল্লাহটাই পাল্লাটাই ভারী হয়ে যাবে। নবীগণ, আপনার উম্মতদেরকে জানায়া দেন, অতীতের যতগুলো নবী রাসূল এসেছে কেউ আমার কাছে পর্যন্ত আসতে পারে নাই, তারা শুধু প্রথম আসমানের নিচেই ছিল। কিন্তু আমি নবী আপনাকে এমন একটা নবী করেছি, আমার উম্মতদেরকে জানায় দেন, ডাইরেক্ট জান্নাত এবং জাহান্নাম দেখায় নিয়ে আপনি তাদের কাছে যা কিছু আছে খুলে খুলে বর্ণনা করে দিন। قل إنني هداني ربي إلى صراط مستقيم। নবীগণ, কুল ইন্নানি হাদানি, আপনি দুনিয়ার মানুষকে বলেন হেদায়েতের মালিক জোরে বলেন তো কে? ওই যে দেখেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার দামেস্ক থেকে 1000 কিলোমিটার দূর থেকে এসে নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। লা ইলাহা, সকলে জবান দিয়ে বলেন লা ইলাহা। কিন্তু নবীগণ খেয়াল করেন, আপনার আপন চাচা, ওই আপনার আপন চাচা আবু লাহাব কিন্তু ঈমান আনতে পারে নাই। এই জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন আলহামদুলিল্লাহ, আল্লাহর সকল প্রশংসা। জোরে বলেন তো কার? সকল প্রশংসা আল্লাহর। নবীগণ, আপনার হাতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দেয় নাই, হেদায়েতের মালিক জোরে বলেন তো কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। নবীগণ, এমন একটা কিতাব আমি আপনাকে দিলাম, পরিপূর্ণ কিতাব, যে কিতাব যতগুলোই জাহেলি সমাজের অন্ধকার আছে, যে মহিলা মা বোনদের স্বামী বিদেশ থাকে, তারা তাদের স্বামী বাদ দিয়ে অন্য জনের কাছে হোয়াটসঅ্যাপ আর ইমোতে চ্যাট করে, এইরকম নারী এই মান্দাতে আছে না নাই? নবীগণ, এটা হলো অন্ধকারের যুগ। এই যুগটা ওই নারী যদি কিতাবের কাছে চলে আসে, তাহলে তাকে হেদায়েত দেবেন। জোরে বলেন তো কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাকুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। মজা লাগে না ভাইরা? আল্লাহু আকবার, তুই হাত টান টান করে বলে, সকলে বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম পাঠাইতে চাই। কারা কারা রাজি আছেন তো হাত তুলে আল্লাহকে দেখায় দেন। ভাই কষ্ট হয়, কষ্ট হয় ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ এরপরে 29 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। নবী আপনার উম্মতকে বলে দিন, তার বাপ যদি মারা যায় ইসলামের সাথে থাকবে না। একদিকে আলেম ওলামাকে ফাঁসি দিবে, জেলখানায় ভরবে, রিমান্ডে নিবে, আর আরেকদিকে ইসলামিক ফাউন্ডেশনের নামে islam তারা মানে এটা জানানোর চেষ্টা করবে। এই জাতীয় লোকের বাবা যদি মারা যায়, আল্লাহর কসম, তাদের মারা গেলে জানাজায় লোক হওয়া তো দূরের কথা, চোখের পানি তাদের পড়বে না। এই জমিনে তারা যদি পালিয়ে যায়, একটা লোক চোখের পানি তাদের ফেলবে না। কথা বলেন না কেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবী গো, আমি এমন একটা জিন্দা কোরআন আপনার কাছে নাযিল করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বন্ধুগণ আমার, খুব ভালো করে মনোযোগ দেন। নবী গো, আলম হলো এক বচন, আলম হলো এক বচন। সব আমার দিকে খেয়াল করেন, এই আসমান একটা আলম, এই জমিন একটা আলম, অক্সিজেন একটা আলম, হাইড্রোজেন একটা আলম, এই সিদরাতুল মুনতাহা একটা আলম, জান্নাত একটা আলম, জাহান্নাম একটা আলম। এই সমস্ত আলম জগতের রব জোরে বলেন তো কে? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পরিপূর্ণ কিতাব, এমন কোন বিষয় নাই আমি তোমাদের সামনে দিই নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা অপরাণ আর কেউ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন সমস্ত প্রশংসার মালিক জোরে বলেন তো কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি যেমন তামাম আলম জগতের রব, অনুরূপ ভাবে নবী আপনি জগৎ জাহানেরও নবী। চিৎকার দিয়ে বলেন না কেন সুবহানাল্লাহ। নবী গো, আমি যেমন জগৎ জাহান, এই লাইট, এই মাইক, এই বাতাস, এই আকাশ, এই জমিন, এই জান্নাত, এই জাহান্নাম, সবগুলার রব জোরে বলেন তো কে? সবগুলার রব যেমন আমি আল্লাহ, সবগুলা নবীও হলো আমার আপনার নবী। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবী গো, আপনি কেমন নবী, আপনার উম্মতেরা বা কেমন? আমি পরিপূর্ণ কিতাব দিয়েছি। মুসা আলাইহিস সালাম তুর পর্বতে গিয়ে আল্লাহকে জিজ্ঞাসা করলেন, প্রভু আপনি আমার সাথে কথা বলছেন সরাসরি না ডাইরেক্ট আমি জানি না, না পর্দা আছে, কিন্তু দুনিয়ার আর কোনো মানুষের সাথে কি আপনি কথা বলবেন? হাল তুকাল্লিমু মাইয়া, Hadis থেকে বলছি, হাল তুকাল্লিমু মাইয়া, আপনি আমার সাথে কথা বলছেন, আর কারোর সাথে কি কথা বলবেন? মুসারে তুমি কোথায়? মুসা আলাইহিস সালাম বললেন, আমি তুর পর্বতের পদদেশে। আর আমি আল্লাহ কোথায়? আপনি না হয় তুর পর্বতের উপরে। না গো মুসা না, আমি তুর পর্বতের উপরে না। বাইনি ওয়া বাইনাকা সাবঈনা আলফা হিজাব, আপনার এবং আমার মধ্যে, তোমার এবং আমি আল্লাহর মধ্যে এক নয় দুই নয় 70,000 নূরের পর্দা আছে। কুল্লু হিজাবা আলফাসানা, এক একটা পর্দা এক নয় দুই নয়, 100 বছরের রাস্তা। মশারে, তোমার এবং আমার মধ্যে যে ব্যবধান সেটা এক নয় দুই নয়, 70,000 নূরের পর্দার ওই পারে তুমি মশা, আর 70,000 নূরের এই পারে আরশে আজিম থেকে আমি তোমার সাথে কথা বলছি। কিন্তু মশা, এমন একটা উম্মত আসবে, সাতাআতা উম্মতি, এমন একটা উম্মত আসবে যারা আমি নবী আমাকে দেখবে না, তুমি মুসা তোমাকে দেখবে না, আমি রব আমাকে দেখে নাই, ফেরেশতা দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, না দেখে মান্দাবাসী শুধু কোরআনের উপর, আল্লাহর উপর, নবীর উপর বিশ্বাস রেখে আজকে যারা বসে আছেন তাদের সাথে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি কথা বলবো। কখন কথা বলবেন? মুসারে, তোমাকে তো আমি 40 দিনের রোজা রেখে আসতে বলেছি, কিন্তু এই উম্মত গুলা, এই সোনা মানিক যারা বসে আছেন, পর্দার আড়ালে যারা মায়েরা আছেন, সোনা মানিকেরা জান্নাতের জন্য যারা বসে আছেন, আমার রবকে যারা খুশি করার জন্য বসে আছেন, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব বলছেন, সাতাআতা উম্মতি, এক নয় দুই নয় মশারে, তোমাকে 40 দিন রোজা রেখে আসতে তুর পর্বতে আসতে হয়েছে, কিন্তু আমি তোমার উম্মতের আমি আল্লাহ আমার সাথে কথা বলবে, কোনো রোজা রাখার দরকার নাই, যখন ইচ্ছা তখন কথা বলবে। পরিপূর্ণ বিধানের মালিক এই পরিপূর্ণ কিতাব দিলেন, এই কিতাবের মালিক আরেকবার বলেন কে? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন।
মজা লাগে না ভাই? মজা লাগে না? কোরআন মজার জিনিস, জিন্দা কোরআন। নবীগণ আর কখন কথা বলবে? পরানপুরের ভাইরা ভালো করে কান লাগান। দোকানে তারা ব্যস্ত থাকবে, ব্যবসা বাণিজ্য নিয়ে পড়ে থাকবে। স্কুল শিক্ষকের শিক্ষক গোলা আজকে কলেজ হাই স্কুলের শিক্ষক গোলা শিক্ষকতা করবে, তারা ভুলে যেতে পারে, কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মুয়াজ্জিনের কণ্ঠ দিয়া স্বয়ং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সাথে কথা বলার জন্য দৈনিক ফজর, জোহর, আসর, মাগরিব এবং ইশা পাঁচবার তাদেরকে আমি ডেকে নেব। সুবহানাল্লাহ বলবেন না? ইসলামী আন্দোলন করেন আর যেই লিডারই হন, পাঁচবার যদি আল্লাহকে সেজদা না দেন, আপনার এগুলোর চার আনার দাম নেই। কিয়ামতের দিন প্রথম হিসাব হবে সালাত।